নমস্কার, আয়ুশ মমস কাতার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে। আজকে শুক্রবার, গড়িতে এখন প্রায় বিকেল সাড়ে চারটা পাঁচটার মতো বাজে আর কি। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশী মাছ কোন দোকানে পাওয়া যায় সেখানে। আসলে আমার অনেক বন্ধুরা প্লাস আমার রিলেটিভসদের মধ্যে আমার মা, আমার দিদিরা ফোন করে জিজ্ঞেস করে, আজকে দেশের এই মাছটা তোমরা খেয়েছো, এই মাছগুলো কি পাওয়া যায়, তোমরা কিভাবে পাও বা কিভাবে খাও, অনেক অনেক কোশ্চেন। তো আমি ভাবলাম যে আমি একদম আপনাদেরকে আজকে তৎনগদ বাংলাদেশের তাজা তরতাজা মাছগুলো কিভাবে আসে এবং আমরা প্রবাসে বসে দেশীয় কোন কোন মাছগুলো পাই আর এগুলো কিভাবে সংরক্ষণ করা হয়, কিভাবে মানে বাংলাদেশ থেকে আসে এবং কত দামে বিক্রি করে সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই ভাইয়াকে বলছি, আপনার এখানে কি কি মাছ আছে বাংলাদেশের ছোট থেকে বড় সব প্রকার মাছগুলো আমাদেরকে দেখান, আমাদের পছন্দের মাছ যদি থাকে তো সেগুলো নিয়ে যাব। তো বলে রাখি, এই যে মদিনা খলিফা, এখান থেকে আমার হাজব্যান্ড প্রায় আজকে একুশ বছর যাবৎ মাছ কিনে খায়। মানে এই বাঙালির দোকান থেকে ছাড়া সে অন্য কোথাও থেকে মাছ কিনে শান্তি পায় না। তার কাছে মনে হয় যে ওই মাছগুলো দেশের যে ফ্লেভারটা বা যে একটা ফ্রেশ ভাব সেটা থাকে না। বলে রাখা ভালো, আমাদের প্রবাসে যারা থাকি তারা কিন্তু দেশীয় যে তরতাজা মাছের স্বাদ সেটা বলতে গেলে ফ্রোজেনভাবে কিনে খেলেই পাই, ফ্রোজেনটাই থাকে। আর কিভাবে আমরা যে বাংলাদেশে গেলে মাছগুলো দেখতে পাই না তরতাজা লাফাচ্ছে, ওই রকম সৌভাগ্য প্রবাসের মাটিতে আমাদের হয়ে ওঠে না। তো এভাবেই ওরা প্যাকেটজাতভাবে দেশ থেকে নিয়ে আসে এবং এনে এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখে এবং প্রতিটা মাছ কেজি দরে বিক্রি করা হয়। যেমন এখানে আমার হাজবেন্ড আজকে কাতলা মাছ আর মানে ইলিশ মাছ দেখলো যে যেগুলো সে এখন কেজি হিসেবে নিবে। তো এখানে প্রতি কেজি কাতলা মাছ হচ্ছে তেরো রিয়াল করে প্রতি কেজি হিসেবে। যে একটা কাতলা মাছ যদি তিন কেজি বা চার কেজি হয় সে বাংলার টাকা যায় পরে হচ্ছে তেরোশো বা চোদ্দোশো টাকার উপরে। আর এখানে ইলিশ মাছ হচ্ছে ছাপ্পান্ন টাকা কেজি, মানে ছাপ্পান্ন রিয়াল কাতারের টাকায়, বাংলার টাকায় মেবি বারোশো কি তেরোশো টাকার মতোই পড়ে এক কেজি ধরে। তো ছোট ছোট মাছগুলো এরকম প্যাকেট করে থাকে, প্রতিটা এক কেজি অথবা দুই কেজি লেখা থাকলে ওগুলো কেজি ধরে দাম দিতে হয়। এভাবেই বাংলাদেশের মাছগুলো আমরা এখানে বসে কিনে খাই আর কি। আর এখানে ওরা ফ্রোজেন করে রাখে বেলে মাছ, চিংড়ি মাছ, বোয়াল মাছ, কাতলা মাছ, রুই মাছ, সব ধরনের মাছ। এর মধ্যে যদি আপনার পরিচিত হয়ে যায়, সবসময় কেনাকাটা করেন, আপনার কোনো একটা মাছ খেতে ইচ্ছে করছে, দোকানে আজকে নেই, যদি আপনি অর্ডার দিয়ে আসেন তাহলে পরের উইকে ওরা এনে আপনাকে ফোন করে কনফার্ম করবে। যদি ক্রেতা অ্যান্ড বিক্রেতার মধ্যে একটা ভালো রিলেশনশিপ গড়ে ওঠে। তো আমার হাজব্যান্ড এই ভাইয়ার কাছ থেকে আজকে প্রায় বিশ থেকে একুশ বছর যাবৎ মাছ কিনে খায়, যার কারণে ভাইয়া আয়ুষের বাবার পছন্দের প্রতিটা মাছই খুলে খুলে দেখাচ্ছিল যে দাদা আপনি তো এগুলো নেন, আজকে এটা নিয়ে যান, বা এই মাছটা অনেকদিন হয়ে গেছে ফ্রিজে পড়ে আছে, আজকে নিয়েন না, পরের উইকে নতুন আসলে আপনাকে আমরা দিব। তো এই সুবিধাটা আমরা এখান থেকে পেয়ে থাকি। তো কেনাকাটা শেষ। আর হ্যাঁ, এই মাছগুলো কিন্তু ওরা কেন মানে কেনার পরে কেটে দিয়ে দিয়েছে বড় মাছগুলো, আর ছোট মাছ তো এভাবে পার্সেল করে বাসায় নিয়ে আসলাম, এই দেখেন। আর বড় মাছগুলো কেটে নিয়ে আসছি, তো ওটা না আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি এখানে ছোট মাছগুলো পছন্দ করতে করতে বড় মাছটা তারা কেটে নিয়ে আসছে, যার কারণে আমি ভিতরে যাইনি। তবে হ্যাঁ, অন্য কোনো দিন বড় কোনো মার্কেটে গেলে মাছ কাটার মেশিন দেখাবো, কিভাবে মাছগুলো কাটে সেটাও দেখাবো। অবশ্য আমি আগের ভিডিওতে অনেক দেখিয়েছি আপনাদেরকে, যারা নাকি আমার নিয়মিত দর্শক তারা তো আমার পেছনের ব্লগ থেকে দেখলে জেনে যাবেন। তবে হ্যাঁ, আজকে আমি ডিসক্রিপশন বক্সে প্রায় এক থেকে দেড় বছর আগের মাছের ভিডিওটা দিয়ে দিব, তাহলে আপনারা বুঝবেন যে মাছগুলো কিভাবে কেটে আনা হয়। তো এই বাইয়ার দোকানটা ছোট ছিল তো, যার কারণে ওরা যখন মাছটা কাটতেছিল আমি আর ভিতরে যাই নাই। তো এই ওনার দোকানে বাংলাদেশি সব ধরনের মাছই পাওয়া যায়। তো এখানে একটা কাতলা মাছটা আজকে চার কেজি ওজনের ছিল, এভাবে ফ্রোজেন থাকে, ওরা মেশিন দিয়ে কেটে দেয়, যার কারণে আইস সহ কেটে যায়। আর ওই তো মাছের যে আইসটা বলেন এগুলো ফালায় না, কাটাগুলো ছাড়িয়ে জাস্ট মেশিন দিয়ে কেটে দিয়ে দেয়। এভাবে আমি কেটে নিয়ে আসছি, ইলিশ মাছটাও কেটে নিয়ে আসছি। তো ছোটো ছোটো মাছের প্যাকেটগুলো এখন ফ্রিজে রেখে দিই, ওরাও ফ্রিজে রাখে, ওইখান থেকে ওরা ছয় মাসে সাত মাসে বিক্রি করে। আমিও নিয়ে আসলাম, আমার এক দেড় মাস চলবে। এই ছোট মাছ যা দেখেন সব আমার হাজব্যান্ডের পছন্দ, সে বড় মাছ খুব পছন্দ কম করে, তার জন্যই বেসিক্যালি এই বড় ছোট মাছগুলো আনার, বড় মাছ তো বাচ্চাদের জন্য। তো আজকে ভাবলাম যে দই কাতলা রান্না করি, এটা আমার হাজব্যান্ড আমার বাচ্চা সবার পছন্দ, আর আমারও তেমন ঝামেলা লাগে না। কারণ হচ্ছে দই কাতলা তো রেসিপিটা আমি অনেক শেয়ার করেছি, আজকেও যারা একদম স্টার্টিং থেকে নতুন আমার ফলো করছেন তাদের জন্য বলি, আমরা বাংলাদেশি মাছ এভাবে কিনে নিয়ে আসি, এনে ফ্রোজেন মাছটা এভাবে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তারপর মাছের যে আঁশটা থাকে সেগুলো এভাবে ফেলে তারপর মাছটাকে খুব ভালো করে ওয়াশ করি। আর হ্যাঁ, বলে রাখা ভালো, আমরা কিন্তু দেশের মতো যেহেতু তরতাজা ফ্রেশ মাছটা পাই না, এটা অনেক দিন ফ্রিজে থাকে, সো একটু গন্ধ আসবে। সেক্ষেত্রে গন্ধটাকে রিমুভ করার জন্য আমি একটু হলুদ, লবণ আর অল্প একটু লেবুর রস দিয়ে নিই ধোয়ার সময়, তাহলে যে অনেকদিন ফ্রিজে থাকে ওই যে একটা স্মেল আসে না, ওই গন্ধটা চলে যায়। তো একটু লেবুর রস, হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে কুসুম গরম জল দিয়ে আরেকবার ফ্রেশ করে নিচ্ছি। আর আমার কলের কিন্তু এক সাইড দিয়ে গরম জল আসে, আর এক পাশ দিয়ে ডান মানে ঠান্ডা জল আসে, যার কারণে গরম জল চুলা থেকে করে আর দিলাম না, কল থেকে দিয়ে দিলাম। তো এইভাবে করে মাছটা ধুয়ে নিলাম। এখন মাছটাকে একটু ভেজে নিব, একটু হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে এভাবে মেখে নিলাম।
আর হ্যাঁ, আমরা মাছে ভাতে বাঙালি। আমরা বাঙালিরা যত রকমের আইটেম দিয়ে মানে মেনু দিয়েই টেবিল ভরে ফেলি কেন, মাছ না থাকলে মনে হয় যে খাবারের তৃপ্তি আসে না। আর এই মাছ আমার আগে এত পছন্দ ছিল না। আমি দেখলাম যে আমাদের ঘরে আমার বাবা আমার ভাইয়ার মাছ ছাড়া চলেই না। মাছের ঝোল মানে যত ভিআইপি রান্নাই হোক, মাংস পোলাও, মাছ তাদের রাখতেই হবে। সেম টু সেম আমার হাজব্যান্ডেরও মাছ তার খুবই পছন্দ। যত রকমের মাছ তাকে যেভাবেই রান্না করে দিই সে খেয়ে খুব তৃপ্তি পায়। তো এসে ফার্স্টে ভাবলাম যে একটু দই কালিয়া রান্না করি। এটা রান্নাটা খুবই ইজি এবং আমার ঝামেলা লাগে না। তার মধ্যে তো আপনারা দেখেছেন অশ্নি মামনির বার্থডে করেছি বাহিরে, সেদিন আমাদের নিরামিষ ছিল। সো আমার এখানে ভাই থাকে, ভাইয়ের বউ থাকে, মানে বৌদি থাকে, ভাসুরের ছেলেরা থাকে, মামাতো ভাই থাকে, আমার মোটামুটি অনেক রিলেটিভ থাকে। ওদেরকে বাসায় বলা হয় নাই, সবাই মিস করে। ওই অশ্নির আয়ুষের বার্থডে হওয়া মানে আমার ঘরে একটা প্রোগ্রাম হবে, সবাই একটু আসবো, একটু আনন্দ হবে। এবার আর সেটা করা হয়ে ওঠেনি। তো ভাবলাম যে আজকে সবাইকে বাসায় ডাকবো। তো এখন আমি কিন্তু এখানে মাছটাকে ফ্রাই করে তেলের মধ্যে দারচিনি, এলাচি আর একটু মিষ্টি জিরা, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তার মধ্যে হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াও দিলাম। আর যখন সব কিছু কষে আসছে তখন আবার দইটাকে দিয়ে এভাবে কষিয়ে তেলটাকে উপরে উঠিয়ে ফেললাম। যখন তেলটা উপরে উঠে আসছে তখন একটু জল দিয়ে দিলাম। জলটা পরিমাণ মতো দিচ্ছি, প্রায় মাছগুলো যাতে আরও একটু ভালোভাবে সিদ্ধ হয়। তো এই যে ভাজা মাছগুলো এখন দিয়ে আমি ঢেকে দিব। এই দই কালিয়া পছন্দ করে না এমন মানুষ পাওয়া আমাদের বাংলাদেশে খুব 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 রেয়ার। কারণ আমরা তো এখন ইজিভাবে রান্না করে ফেলতেছি, আগে কোনো বড় বড় অনুষ্ঠান হলে মনে হইতো কি দই কালিয়া রান্না ছাড়া হয়ই না, মানে কালিয়া একটা বিশেষ খাবার। আমার বাবা ভাইয়ের মতো আমার হাজব্যান্ডেরও মাছ পছন্দ, তো সে কারণে যতবারই মাছ রান্না করি আমার ততবারই আমার বাবার কথা, বড় ভাইয়ের কথা খুব বেশি মনে পড়ে। যতন ভাইয়া মানে মাছ অত না, সে সব টাইপের খাবারের সাথে ব্যালেন্স করে চলতে পারে, কিন্তু আমার বাবাকে দেখতাম আর আমার ভাইকে দেখতাম যে ঘরে কখনো নিরামিষ হচ্ছে, কখনো পূজা হচ্ছে, মা আবার চুলাগুলো মুছে ভাইয়ার জন্য বা বাবার জন্য একটা মাছের ভুনা অথবা মাছ ফ্রাই করে হলেও রেখে দিত। বাবার পাটে মাছ না হলে বাবা খেতেই পারতো না। তো আমার হাজবেন্ড মাছ পছন্দ করে, বাট নিরামিষ আইটেম যখন হয় পূজার অনুষ্ঠানগুলোতে, বা আমি তো উইকে থ্রি ডেজ নিরামিষ খাই, মানডেতে খাই, থার্সডেতে খাই, তার মধ্যে একাদশী তো পড়ে গেলে তখনও নিরামিষ করতে হয়, সংযম করি সেদিন নিরামিষ করি, পালন করি সেদিনও নিরামিষ করি। তো আমার হাজবেন্ড ব্যালেন্স করে চলে, অতটা আমার বাবার ভাইয়ের মতো রাগ দেখায় না যে আজকে ফিশ ফ্রাই করলে না কেন বা ফিশ রান্না করলে না কেন। তো আমার রান্না কমপ্লিট। এখানে এসে দেখি অশ্নি মামুনি আমার জন্য অরেঞ্জ জুস বানাচ্ছে। ভাবা যায় ছেলে মেয়েগুলো কিভাবে বড় হয়ে যাচ্ছে। তো ভাই বোন মিলে অরেঞ্জ জুস করলো, অরেঞ্জ জুস খেয়ে নিলাম। আর এখন বাসায় উজ্জ্বল চলে আসছে, আজকে অবশ্য উজ্জ্বলের বার্থডে, তো আমি ভাবলাম যেহেতু অষ্টির বার্থডেটা করি নাই, উজ্জ্বলকে বাসায় নিয়ে এসে ওকে একটু সারপ্রাইজ দিই। সাথে ওই মামাতো ভাই, মামা আছে একজন, ওকে বললাম, বৌদিও আসছে, সবাই মিলে এখন কেক কেটে নিচ্ছি।
আরে নাইফ দিয়া।
এখানে আজকে যে গুঁড়া মাছ নিয়ে আসছিলাম ওটা আম দিয়ে রান্না করছি, চিকেন আলু দিয়ে কষা করা হয়েছে, চাইনিজ ভেজিটেবল রান্না করা হয়েছে, আর চার পাঁচ আইটেমের ভর্তা। কি করব, হুট করে এই প্ল্যানিং করলাম যে বলি। আর হ্যাঁ, কচু শাক বাঙালি দোকান থেকে নিয়ে আসছিলাম, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করেছি। সব মিলিয়ে আজকের দিনটা অনেক ভালো কাটলো। আর হ্যাঁ, এতক্ষণ অবধি যারা আজকে আমার ব্লগ পাশে ছিলেন, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায়।